বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে আওয়ামী লীগ সরকার যে নিষ্ঠুরতা এবং বর্বরতার আশ্রয় নিয়েছে তা উপমহাদেশের ইতিহাসে বিরল ঘটনা বলে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে জানিয়ে তিনি বলেন, জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে সরকার। শিক্ষার্থীদের যৌক্তিক, ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ আন্দোলনে সমর্থন জানিয়ে সরকার পতন নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের এক দফা আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সরকারকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে দলের অবস্থান জানাতে বিএনপির স্থায়ী কমিটির দুই সদস্য মির্জা আব্বাস ও সেলিমা রহমানকে নিয়ে সংবাদ সম্মেলনে আসেন তিনি। দল মত নির্বিশেষে দেশের প্রতিটি রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, পেশাজীবী, শ্রমিক, কৃষক সহ আপামর জনসাধারণকে ছাত্র জনতার আন্দোলনে সামিল হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। রবিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এই আহ্বান জানান। সরকার পরিকল্পিতভাবে দেশকে ধ্বংস করে ফেলছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, রুখে দাঁড়ানোর এখনই সময় এবং এখনই সবাইকে এক হয়ে রুখে দাঁড়াতে হবে। সরকারের পদত্যাগে বিলম্ব হলে তাতে রাষ্ট্রের ক্ষতি হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। দেশ জুড়ে আওয়ামী লীগ সন্ত্রাস চালিয়ে আতঙ্ক সৃষ্টি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, এসব করে তারা সরকারের পতন ঠেকাতে পারবে না। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।